আগে বেশ কয়েকবার পিকনিকের পোস্ট করেছিলাম, সেই মোতাবেক আমরা আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হুগলি জেলার গুড়াপে এসেছি পিকনিক করতে। আমরা কয়েকজন ট্রেনে চেপে গুড়াপে এসেছি, বাকিরা গাড়িতে আসছে। স্টেশনের বাইরে আমাদের অপেক্ষায় দাঁড়িয়ে আছেন সুব্রতদা ও বৌদি। আমাদের এই পিকনিকের সমস্ত ব্যবস্থাপনা করেছেন সুব্রতদা। স্টেশন থেকে বাইরে বেরিয়ে স্বাভাবিক আলাপচারিতার পর আমরা অগ্রসর হলাম পিকনিক স্পটের দিকে।
Travel with Swapno Pal.
সুশীল কুমার ঘোষ স্মৃতি উদ্যান, এখানেই আমাদের পিকনিক হচ্ছে। এখানে যখন পৌঁছালাম তখন প্রায় সাড়ে দশটা বাজে।
এই যে এই রাস্তায় আমি বুঝতেও পারছি না।
আচ্ছা, ওই অত দাম দিয়ে স্লিপ বন্ধ।
এনার স্মৃতিতেই এই উদ্যান। পিকনিক স্পটে একটা ঘরও আমাদের জন্য বরাদ্দ আছে, সেখানেই আমাদের ব্যাগপত্র রাখা আছে।
আমরা এটা আবদার করেছি না,
এ বসতেই লুচি আলুর দম, কড়াইশুটির কচুরি। স্পটে পৌঁছানোর কয়েক মিনিটের মধ্যেই আমাদের প্রাতরাশের টেবিলে বসে যেতে হলো। খিদেও পেয়ে গেছে। প্রাতরাশে রয়েছে গরম গরম কড়াইশুটির কচুরি, আলুর দম, মোয়া আর কফি। কড়াইশুটির কচুরিটা সত্যিই দুর্দান্ত হয়েছিল। আমি তো একটু বেশিই খেয়ে ফেলেছি, দুপুরে আর বোধহয় খেতে পারবো না।
ওকে ধরিস তো।
এখানে বাচ্চাদের খেলার জন্য দোলনা, সিস, স্লিপ এইসব আছে। বাচ্চারা এইসব খেলনা নিয়েই মজে আছে। একটা সুন্দর একটা লেক রয়েছে, পুকুর। এখানে একটা সময় বোটিং হতো, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার পর থেকে আর পুলিশ পারমিশন দেয়নি। তো বোট রয়েছে ঠিকই, কিন্তু আর বোটিং করতে দেয় না, বন্ধ করে দিয়েছে। এই পুকুরকে কেন্দ্র করেই পিকনিক স্পট। পুকুরের দুই প্রান্তে দুটো টিমকে পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। পুকুরের চারপাশ ফুল গাছ দিয়ে সাজানো। মাটি কাটা শুরু হয়ে গেছে, বালির ঝড় হচ্ছে।
গাছে ওঠার জায়গা পায়নি বলে ওই জন্য এই উপরেতে উঠে বসে আছে আরেকজন।
গরমা গরম পকোড়া।
একবার একবার ছবি দেখলে দেখি দাও না একবার।
এ পকোড়া টাইম,
ও তরুণ দা এখানে আসুন।
এই স্বপ্ন ভাই গল্প বলবে না? এত পাহাড়ে এত কিছু ঘুরে
এই তো
হ্যাঁ
আসলো, অভিজ্ঞতাগুলো তো আমরা একটু গল্পের মধ্যে শুনবো।
পকোড়া টাইম।
এই যে রেডি উইথ পকোড়া।
আর গরম গরম খেয়ে নিন, এরপর ঠান্ডা হয়ে যাবে।
কমেন্ট করে দিয়েছি, লোক মানে ক্যাপশন দিয়ে দিয়েছি।
আবারও এক দফা চা পকোড়ার পর। খাওয়া দাওয়ার কোনো কমতি নেই।
ল্যাংচা নিয়ে আসবি তুই এখন শক্তিগড় থেকে?
হবে মানে ওই মুখটা থেকে কিন্তু
বাহ, এইটা ভালো সিস্টেম তো, প্লেটের
এখনো নাকি শক্তিগড়।
শক্তিগড় এখান থেকে সত্যিই খুব দূরে নয়, মানে গাড়ি থাকলে তোমার খুব বেশিক্ষণ আসতে হয় না।
মধ্যে। পকোড়া খাওয়ার পর আমরা গাড়ি নিয়ে গ্রাম ঘুরতে বেরোলাম। সামনেই একটা মন্দির আছে, বুড়িমার মন্দির। তো আমরা বসেছিলাম, তো হঠাৎ করে ঠিক হলো যাই ঘুরে আসি, মন্দিরটাও দেখে আসি। প্রচুর চাষ হয়েছে, আলু চাষ, আলু ক্ষেত।
মৌসুমি একটু ব্যাগে ঢুকিয়ে নামি।
মন্দিরে চলে এসেছি, একদম কাছেই, হাফ কিলোমিটারের মতো এই বুড়িমার মন্দির, দুর্গা মণ্ডপ, বুড়িমাতা মন্দির।
হ্যাঁ হ্যাঁ
কাঠামো এইটাও তো আপনার ইয়ে নিত্য পুজো হয়।
না এমনি নিত্য পুজো হয় না? আচ্ছা আচ্ছা,
সেটা কি ওই কাঠামোতেই হয়?
হ্যাঁ, কাঠামোতেই হয়, আসল পুজো ওই বেলতলায় হয়।
আচ্ছা হ্যাঁ সেইটাই। কোথায়
আপনার বহু পুরনো, এখানে লেখা আছে।
কোথায় লেখাটা দেখতে পাচ্ছি না, কোথায়
এখানে
না এখানে কিছু লেখা।
মন্দিরটা তো তৈরি হয়েছে দু হাজার পঁচিশ সালে, দু হাজার পনেরো সালে।
হ্যাঁ, এইটা তৈরি হয়েছে, তার আগে তার আগে অনেক আগে মন্দির।
দাদা এটা কি হুগলি না বর্ধমান? এটা এখন হুগলি বর্ডার নাকি প্রায় দেরি আছে।
এটা হুগলি না, হ্যাঁ বর্ডার হচ্ছে ওপাশে অনেকটা, এখান থেকে দু কিলোমিটার, দুই চার কিলোমিটার ওপাশে বর্ডার আছে।
বেলগাছ মন্দিরের পাশেই, বেলতলা। দুর্গাপুজোর সময় এখানেতে পুজো হয়, মন্দিরেতেই পুজো হয়, কাঠামোটা রয়ে গেছে। এই যে মন্দিরটা, এটা দু হাজার পনেরো সালে তৈরি হয়েছে, তো মোটামুটি দশ এগারো বছরের পুরনো মন্দির এইটা। কিন্তু তার আগেও এই মন্দিরটা ছিল, এটা সংস্কার করে এইরকম বানিয়েছে। এটা দুর্গা মন্দির। দুর্গা মন্দিরে শুধু কাঠামোটা রয়েছে, ওই কাঠামোর মধ্যেই ঠাকুর তৈরি হয় আর সেইটা পুজো করা হয়। মন্দিরের গায়েই আছে বেলতলা, বেল গাছ রয়েছে, আমার পিছনেই দেখতে পাচ্ছেন। তো ওই বেল গাছের তলাতে বেলতলার পুজোটা হয়, আর তারপরে তো মূল মন্দিরেতে পুজো হয়। নৈম নিত্য নৈমিত্তিক যে পুজো সেটাও হয়, তবে সেটা প্রতিদিনই হয়, ওই কাঠামোতেই পুজো হয়।
ছোট্ট সবুজ ঠোঁটটা দেখার সুযোগ।
হই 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 হই,
একটা দিন স্কিন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আরে এসো না তোমরা।
হ্যাঁ সেটা হতে পারে।
পিঙ্কি আয়। এই সুদীপ্তা প্লিজ, মৌসুমী সবাই চলে এসো এক লাইনে। এই নিরঞ্জন বাবু আসুন আসুন। সুমন লজ্জা করে না, ওরা তো উনি তো পুরো পুরুষ ছাড়া থাকবেন না।
সর্বজিতাদি তুমি এসো, বাস ওই তাপস আছে তো।
ধানের গোলা, মাটির বাড়ি, দোতলা বাড়ি মাটির, এই যে দোতলা বাড়ি, মাটির বাড়ি।
আর পুকুর পাড়ে দর্শক দেখুন কতগুলো আপনাকে দেখছে, সেটা দেখুন।
আমাদের দিকে সব দর্শকরা দাঁড়িয়ে দেখছে, পুকুর পাড়ে সব লোক জড়ো হয়ে গেছে। ওরা ভাবছে যে কারা এসেছে এখানে, এইসব জিনিস আবার দেখার,
এগুলো আবার দেখে নাকি? এগুলো নাকি দেখে?
এইসব জিনিসও আবার কেউ দেখতে আসে, এইসব জিনিস দেখার জন্য লোক এসেছে, এরা কারা? দলে দলে লোক এসে দেখতে শুরু করেছে, পুকুর পাড়ে সব জড়ো হয়ে গেছে।
কি করছেন? বেড়াতে যাবেন আবার আরো বেড়াতে যাবেন? হ্যাঁ আমি আরো আরো
এই যে ধানের গোলা বলছিল, এইটা।
হ্যাঁ এইগুলো ধানের গোলা।
হ্যাঁ কালো রঙেরটা।
এই যে ওর ভেতরে উঠে তো ধান বার করবে।
গ্রাম ঘুরে ফিরে এলাম। ফিরে এসে দেখলাম লাঞ্চের তোড়জোড় চলছে। লাঞ্চে রয়েছে ভাত, ভেজ ডাল, তোপসে ফ্রাই, ফুলকপির রোস্ট, মটন কারি, চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা এবং পান।
নাম্বার টু চার কি কি নাম্বার
ওই ওই ওই
ও রূপটা রূপ ঘুরে বসেছে।
না এসে পৌঁছায়নি।
খুব বেশি দূর হবে না।
কোনটা ভালো কোনটা খারাপ বলতে হবে।
সিগন্যাল ভাঙা না স্পিডিং? ওই হায়াতের
আবার তিনি বাবু আছেন তো, আমার তো সেটাই খালি চিন্তা ফেরার সময়। তিনি বাবু
ফুলকপির রোস্ট,
খোলা আছে।
এই মটন চলে এসেছে।
ফ্রাইটা দেখো,
ক্যামেরাটা দেখো না, ক্যামেরা চলছে।
মঞ্চে চাটনির আগমন ঘটেছে, চাটনি সুন্দরী, তার সাথে নিতকোণে আছে পাঁপড়,
আর একটা দিয়ে দিচ্ছি। না পাঁপড় থাক, একটু ছাড়।
ভারী রসগোল্লা।
নলেন গুড়ের রসগোল্লা।
না অসাধারণ, মানে সকাল থেকে শুরু করে এখনো অব্দি একদম ফার্স্ট ক্লাস, অসাধারণ। তারপর একটা চলছে।
চিত্রাদি,
হ্যাঁ খুব ভালো খাচ্ছি, কবজি ডুবিয়ে মাটন খেলাম। বাড়িতে এত আইস করে মটন খাওয়া হয় না।
এ পান এসে গেছে আবার।
হ্যাঁ দারুণ হয়েছে মাটনটা, খুব ভালো হয়েছে।
গুরুপাক খেলে, গুরুপাক খেলে না একটু ইয়ে করতে হয়।
সুজাতাদি মুখ তোলার আর সময় পাচ্ছেন না।
সত্যি ভালো খাবার, খুব ভালো হয়েছে, বেশ ভালো লাগলো। আজকে সারাটা দিন খুব ভালোভাবে কাটলো। হইচই, নতুন জায়গা, নতুন জায়গাটা এক্সপ্লোর হলো, প্লাস পিকনিক হলো।
আলু ক্ষেত, সর্ষে ক্ষেত, বোনাস।
আলু হুম আলু ক্ষেত, সর্ষে ক্ষেত, বেতো শাক তোলা হলো, বুড়ি মায়ের মন্দির দেখতে গেলাম, একদমই ছিল না,
বেতো শাক।
এখনো কেশবনাথ দেখবো।
খুব সুন্দর লাগলো। এখনো আমাদের tour কমপ্লিট হয়নি, টুকটাক এখনো বাকি আছে, খাওয়া দাওয়ার পরে হবে।
কেশবনাথকে বাড়িতে যাবে অঙ্ক করতে।
কেশব নাগের বাড়িতে যাবো অঙ্ক শিখতে।
Three cheers for tour and tourist. Three cheers for tour and tourist. হ্যাঁ, হাততালি। আচ্ছা, আরেকজন আছে আমাদের রাশি। দাঁড়াও দাঁড়াও, তোমার সবাই দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না, দাঁড়াও গিফট নিয়ে।
আচ্ছা সুজাতা, এই সুজাতা, এই রে।
ওই তো তোমার পাশে। টুপিটা, দুপুরবেলা ভর গরমে টুপি পড়েছে।
আচ্ছা, কোথায় গেলেন আমাদের সেই?
দুপুরে খাওয়া দাওয়ার পর ছোটদের হাতে তুলে দেওয়া হলো ছোট ছোট উপহার। প্রণাম করতে হবে না।
আচ্ছা, তাকে টাচ না করে, আমাদের একজন আছেন তাকে টাচ করা যাবে না।
নাও নাও নাও, Touch না করে নিতে হবে।
Don't touch. টাচ না করে নিতে হবে।
আমি আমি ওলিটা আমি নিয়ে নেবো।
বাহ!
আর আমাদের সবচেয়ে ভাবে ছোটবেলা থেকে তাকে দেখে দেখে আস্তে আস্তে বড় হচ্ছে, সেই রূপকে আমরা দেবো একটা ছোট রূপ একটু বড় হয়েছে। রূপ দেখি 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 দেখি, বাবা
খালি বড়ই কই কজন আছে?
ও রূপ
দিনের শেষে খাওয়া দাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস।
পানও খেয়েছো, তারপর আবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ, আবার কি গো তোমাদের?
এই খাবার হবে এতটা করে?
এইখানে এই যে প্রপার্টিটা রয়েছে, আমরা যেখানে পিকনিক করছি, এই গার্ডেনের যিনি মালিক তিনি এসেছেন বিকেলবেলা খোঁজ খবর নিতে, সবাই ঠিকঠাক পিকনিক হলো কিনা, কোনো অসুবিধা হয়েছে কিনা। আপনাদের সাথেও একটু পরিচয় করিয়ে দিই।
হ্যালো, নমস্কার, আমি সুপ্রকাশ ঘোষ। ওনার বলবো না, আমার বাবার প্রপার্টির আমি কেয়ারটেকার। তেনারা এসেছেন, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি এটা আমি পিকনিক পারপাসে ভাড়া দেবো বলে করিনি, করেছিলাম বাবার স্মৃতির উদ্দেশ্যে নিজের বাগান বাড়ি, যেহেতু প্রপার্টিটা বাবার থেকে পাওয়া।
ঠিক আছে,
কিন্তু পরবর্তীকালে প্র্যাকটিক্যাল অনেক বাধ্যবাধকতার জন্য ভাড়া দিতে হয় এবং এখানে স্টে হয়, পিকনিক হয়। যারা স্টে করেন একদিন দুদিন তিন দিন স্টে করা যায়। তিনটে এসি রুম আছে আর কিচেন আছে আমার। কেউ যদি নিজেরা রান্না করতে চান, আমার বা সমস্ত ইউটেন্সিলস এবং আমার pressure cooker, fridge, mixer grinder সব আছে। সেভাবে তারা নিজেরা রান্না করে খেতে পারেন। যদি বলে দেন অ্যাজ পার মেনু আমি অ্যারেঞ্জমেন্ট করে দিই। আর এখানে দুটোর বেশি দল, এটা প্রায় সাড়ে ষোলো বিঘে এরিয়া, মাঝখানে একটা সাড়ে সাত বিঘে পুকুর আছে। এটাকে মাত্র দুটো স্পটে ভাগ করেছি আমি। অনেক স্পট করা যেত, কিন্তু ব্যাপারটা উদ্দেশ্য আমার সেটা নয়। সবাই আসুক, নিজের মতো করে থাকুক, এনজয় করুক, এটাতেই আমার আনন্দ। আর আমার খরচা এখানকার উঠে গেলেই হলো। তা যে দাদা করছেন তাকে আমার অসংখ্য ধন্যবাদ। তিনি নিশ্চয়ই মানে ওনার মাধ্যমে আপনাদের কাছে আমি পৌঁছতে পারছি কিনা জানি না, দেখতেও পাচ্ছি না, ছুঁতেও পাচ্ছি না, কিন্তু আমার মন ছুঁয়ে যাচ্ছে প্রত্যেকটা দর্শককে যারা দেখছেন এটা। এবং আপনারা প্রত্যেকে লাইক দেবেন, শেয়ার করবেন, যদি যদি ভালো লাগে তবেই লাইক শেয়ার করবেন। এবং দাদার যেন এটা ভালো হয় এবং তার সঙ্গে যেন আমারও ভালো হয় এই কামনা করি। Thank you, nice talking to you.
ফোনে ফোনে কথা, আর কাউকে তো চিনতেন না, আর কাউকে তো চিনতেন না, তাহলে সে
পিকনিক শেষ, এখন চারটে বেজে গেছে, এবার আমরা বেরোচ্ছি।
ফেরার পথে।
একজন দুজন হয়ে যেতে পারে গুড়াপ স্টেশন অব্দি।
রেল লাইন পার করে এসে অপর পারে চলে এসেছি রেল লাইনের।
এই যে
কেশবচন্দ্র নাগের স্মৃতিতে এটা নির্মাণ করা হয়েছে। চলুন যাই রামকৃষ্ণ মিশন আশ্রমে। কেশব ধাম, কেশবচন্দ্র নাগের বাড়ি এটাই। এটা হচ্ছে কেশবচন্দ্র নাগের বাড়ি, বিখ্যাত ম্যাথামেটিশিয়ান, গণিতজ্ঞ। আর তার ঠিক অপোজিটেই রয়েছে রামকৃষ্ণ মিশন আশ্রম। ভিতরটা রামকৃষ্ণ মিশন পায়ে পায়ে একটু ঘুরে নিলাম, ঘুরে নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। আমাদের ট্রেন ধরার ব্যাপার আছে, একটু তাড়াহুড়ো আছে। আর এই রামকৃষ্ণ মিশন থেকে বেরিয়েই কেশব নাগের বাড়ি। এই যে আবারও একবার দেখিয়ে দিই। আমরা যখন পড়াশুনো করেছি তখন এই কেশব নাগের অঙ্ক কিন্তু আমাদের প্রচুর করতে হয়েছে। স্কুলে থাকুক বা না থাকুক, বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে হয়েছে। দুর্ধর্ষ সব অঙ্ক। এখানে সেই বাঁশের অঙ্ক, তৈলাক্ত বাঁশের অঙ্ক, চৌবাচ্চার অঙ্ক। কিংবা চৌবাচ্চা সবসময় ডিফেক্টিভ, জল বেরিয়ে যায় আবার জল ঢোকাতে হয়, এরকম সব। আর মিস্ত্রি কাজ ছেড়ে চলে যায়, নতুন কাজে লাগে, কত রকমের সব অঙ্ক ছিল। রাস্তার ঠিক মুখেই কেশবনাগের স্মৃতিসৌধ রয়েছে। এই কেশবনাগের বাড়িতে কিন্তু তার পরিবারের লোকজন এখনও পর্যন্ত থাকেন। ভিতরে ঢোকা যায় না, বাইরে থেকেই দেখতে হয়। আর বেশ ওয়েল মেনটেন।
শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষ?
আমাদের পিকনিক শেষ, পিকনিকের সাথে গুড়াপ ভ্রমণও শেষ। এখন আমরা চলে এসেছি রেল স্টেশনে, গুড়াপ স্টেশনে। এবার ট্রেন ধরবো। পাঁচটা চৌত্রিশে ট্রেন আমাদের হাওড়া যাওয়ার, আর এখন বাজে পাঁচটা পঁচিশ, মোটামুটি আর দশ মিনিটের মতো বাকি আছে। একটু অপেক্ষা, তারপরেই ট্রেন। এই যে সুব্রতদা, এবিসি ট্রেকে যাকে দেখেছেন আমার সঙ্গে, সেই সুব্রতদাই এই পিকনিকের পুরো ব্যবস্থাপনায় ছিল, আর আমাদেরকে এখন স্টেশনে ছাড়তে এসেছেন, সপরিবারে ছিলেন সুব্রতদা।
সবাই ভালো থাকুন, আরও সহযোগিতা করুন স্বপ্ন ভাইয়ের সাথে, যাতে চ্যানেলটা তত্তরিয়ে এগোয়। আমরা সবাই এই কামনাই করি।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।